বায়ু, তোমাদের জন্য chemistry bi ক্লাসে কি অপেক্ষা করতেছে দেখো। আজকে যে napthalin একটা অ্যারোমেটিক যৌগ, এইটাই আমরা শিখবো। এর জন্য আমাদের লাগবে কি বলো, এই হাকেল নীতি। এই দুটা কন্ডিশন খুব ভালো করে মুখস্থ করে ফেলো। ফার্স্টটা হলো যৌগটিকে চ্যাপ্টা সমতলীয় চাক্রিক হতে হবে। দেখো এটা সমতলীয় এবং চাক্রিক। দুই নম্বর হলো ইহাতে সঞ্চারণশীল পাই আণবিক অরবিটাল থাকবে এবং আণবিক অরবিটালে 4n + 2 সংখ্যক পাই ইলেকট্রন বিদ্যমান থাকতে হবে। এন কি, এন এর মান 0 1 2 3 যে কোনো একটা পূর্ণ সংখ্যা হতে হবে, ভগ্নাংশ হলে কিন্তু অ্যারোমেটিক যৌগ হবে না। এখন আসো এই 4n + 2টা লিখে ফেলো, 4n + 2। এখন আসো পাই ইলেকট্রনটাকে বোঝার চেষ্টা করো। এটা হলো একক বন্ধন, এটার সাপেক্ষে এটা হলো দ্বিবন্ধন। দ্বিবন্ধন মানে হলো পাই বন্ধন। মনে রাখবে একটা পাই বন্ধনে দুইটা ইলেকট্রন থাকে, কয়টা বলো? দুইটা। তাহলে দেখো টোটাল পাই বন্ধন আছে ন্যাপথালিনে 5টা, তাহলে 5 দুগুণে টোটাল ইলেকট্রন কয়টা বলো? 10টা। তাহলে বলো যে 4n সমান কি 10 বিয়োগ 2, বা 4n সমান কি হয় বলো 8, বা n সমান কি হয় বলো 2। যেহেতু n এর মান একটা পূর্ণ সংখ্যা, সুতরাং বলতে পারি napthalin একটা অ্যারোমেটিক যৌগ।